টাইগারের মতো তারা লড়াই করে। আমি সংসদীয় টিমের নেতা, এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, ডেরেক ওব্রায়েন, সাগরিকা সহ সকলে আছে। আমি আমার সকল সর্বস্তরের কর্মীবৃন্দ, আমি নিজেও একজন কর্মী, thank you, thank you. আমি নিজেও একজন কর্মী বলে পরিচয় দিতে ভালোবাসি প্রথম থেকেই, এবং আমরা তৃণমূল স্তরের কাজ করা লোক, মাটিটাকে আমরা চিনি, আমরা মাটির লোক, তাই আমাদের নাম মা মাটি মানুষ। আমি যারা এখানে উপস্থিত হয়েছেন অনেক দূর দূর থেকে, জেলা থেকে, কষ্ট করে গ্রাম থেকে, তাদের যেমন ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন, সালাম, জয়হর জানাই, প্রণাম জানাই, সাথে সাথে যারা এখানে হয়তো জায়গার অভাবে উপস্থিত হতে পারেনি, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রেও অনেকে আছেন, বাইরেও অনেকে আছেন, বিভিন্ন জেলা স্তরে, ব্লক স্তরে, সংবাদ মাধ্যমের কৃপায় আনুকূল্যে তাদের কাছেও যাদের আমি আসতে দিতে হয়তো জায়গা দিতে পারিনি, ক্ষমা চেয়ে নেব। কারণ এমন কোনো জায়গা নেই যেখানে মিটিং ডেকে সবাইকে একত্রিত করা যায়, সেটা একমাত্র বাইরে রেড রোডে সম্ভব, যেটা আমাদের 21শে জুলাই আপনারা দেখেছেন, স্রোত আসে এবং চলে যায়। যারা আসেন অর্ধেকের বেশি ঢুকতে পারেন না, কিন্তু আসেন, এটা কমিটমেন্ট, আমি দীর্ঘদিন ধরে দেখছি। সুতরাং বাইরে থেকে যারা শুনছেন, ভেতরেও যারা আছেন, তাদের সকলকে আমাদের হৃদয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি পশ্চিমবাংলা অবশ্যই, আসাম থেকেও সুস্মিতা আছে, নাগা আমরা মেঘালয়েও অপোজিশন পলিটিক্যাল পার্টি, কেরালাতেও আমাদের ইউনিট খুলেছে, অন্যান্য জায়গাতেও আছে। আমিও তাদেরও সকলকে আমাদের প্রাণভরা অভিনন্দন জানাচ্ছি। আমি আজকের মিটিংয়ের শুরুতে 2024-এর ইলেকশনের পরে নানা ঝড় ঝঞ্ঝা গিয়েছে, পুজো উৎসব সব কিছুই গেছে, অনেকটা সময় পেরিয়ে গেছে, তাই সর্বস্তরের কর্মীদের নিয়ে মিটিং করার সুযোগ পেয়ে উঠিনি বিভিন্ন কারণে, কারণ উৎসবের দিনগুলোকে আমরা কখনো ডিস্টার্ব করি না।
এখনও মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিক শুরু হবে। আমাদের তাদের পাশে, ছাত্রছাত্রীদের পাশে থাকতে হবে এবং তাদের জন্য কাজ করতে হবে। এছাড়াও সিবিএসসি আছে, আইএসসি আছে, মাদ্রাসা আছে, আরও অনেক পরীক্ষা আছে, উচ্চ মাদ্রাসা আছে, সব কিছুই আছে, সব পরীক্ষাই। কাজেই এর মধ্যে সুযোগ করে মাত্র দুদিনের নোটিশে এই মিটিংটা ঠিক করা হয়েছে। এবং শিবরাত্রির পরের দিন, আমি জানি মেয়েরা অনেকে উপবাস করেন, ছেলেরাও করেন, তাদের অনেক অসুবিধেও হয়, কিন্তু তা সত্ত্বেও আমি নিজেও করি। সুতরাং আপনারা সবাই এসছেন, এর জন্য আপনাদের অনেককে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আমি 2024-এর নির্বাচনে বাংলার মামাটি মানুষ যে রায় আমাদের দিয়েছেন, আমাদের 29 জন এমপিকে ইলেক্টেড করেছেন এবং 5টা সিটে আমাদের কারচুপি করে হারানো হয়েছে, নালে আমরা 34টা সিটি পেতাম। এবং আমাদের কিন্তু আজকে রাজ্যসভা এবং লোকসভা নিয়ে মনে রাখবেন, আমাদের 42টা আসন আছে এবং একমাত্র দল তৃণমূল কংগ্রেস, যাদের লোকসভায় নির্বাচিত সাংসদ মেয়েদের সংখ্যা হচ্ছে 39%, যেটা আর কোথাও নেই। ইলেকশনের আগে 33% ফর রিজার্ভেশন অনেকে বলেন, কিন্তু কার্যক্ষেত্রে দেন না। কিন্তু আমরা দিই, তার কারণ আমরা দিই মানে হারা সিটে দিই না, আমরা দিই যেখানে সে জিততে পারে এবং জেতার জন্য কাজটা করা হয়। আমি বলতে পারি আমার লোকসভা এবং রাজ্যসভা বাংলার রয়্যাল বেঙ্গল টাইগারের মতো তারা লড়াই করে। আমি সংসদীয় টিমের নেতা, এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, ডেরেক ওব্রায়েন, সাগরিকা সহ সকলে আছেন। আমি সকলকে বলবো আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের বিধানসভা আমি নিজে আছি, কিন্তু বিশ্বাস করুন বিধানসভায় আমার সব কাজটাই আমার পরিষদীয় দল করে, আমাকে হয়তো কিছুই করতে হয় না। এবং আমাকে করতে হয় যেটা, সেটা হচ্ছে সংসদের কাজ করতে হয়। তার কারণ দলের কি স্ট্যান্ড, এক একটা বিল আসবে, কোন বিলটায় আমাদের কি ওপিনিয়ন, এটা কিন্তু খুব বড় matter, it's a big matter. সেক্ষেত্রে তারা কিন্তু অলওয়েজ আমার সাথে কনসাল্ট করে। আমার মনে আছে আমি যখন এমপি ছিলাম আমার কাছে একটাও ইনফরমেশান থাকতো না, কারণ আমি তো এমপি ছিলাম কখনো একা। আবার 2004-এ সবাইকে জোর করে হারিয়ে দেওয়া হলো, 39% ভোট আমরা পেয়েছিলাম, কিন্তু সিট পেয়েছিলাম মাত্র একটা। তার কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতো 2001 সালে। যদি তখন আমরা যখন কংগ্রেসে ছিলাম, সরি, তখন আমাদের কংগ্রেসের সাথে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল, তখন যদি তারা একটা পক্ষ বিট্রে না করতো তাহলে 2001-এই বামফ্রন্ট সরকারের পরিবর্তন হয়ে যেত। যে অত্যাচার, যে অনাচার, যে অহংকার, যে দুরাচার তারা করেছেন, মানুষ তার বিদায় চেয়েছে। আমাদের মনে রাখতে হবে, আমরা দিনে কি করছি, রাতে কি করছি, মানুষ কিন্তু আমাদের পাহারাদার। আমরা যেমন তাদের জন্য লক্ষ্য রাখি, তারাও কিন্তু আমাদের কর্মীদের জন্য লক্ষ্য রাখেন। আমি সেই কর্মীকে পুরস্কৃত করতে চাই যে কর্মী কোনো কিছু চায় না, কিন্তু বুথের দিন এজেন্ট হয়ে গিয়ে একেবারে বুক বাজিয়ে লড়াই করেন, এবং লড়াইটা করেন পিস্তলের সামনে দাঁড়িয়ে। বিধানসভা ইলেকশন যখন হয়, লোকসভা ইলেকশন যখন হয়, বিজেপির বড় বড় এজেন্সিরা ডিএম চেঞ্জ করে দেয়, বিজেপির কথা এসপি চেঞ্জ করে দেয়, বিডিও চেঞ্জ করে দেয়, নিজেদের অবজারভার বিজেপি মাইন্ডেড নিয়ে আসে, নিয়ে এসে সিআরপিএফ নিয়ে আসে, সিআইএসএফ নিয়ে আসে, বিএসএফ নিয়ে আসে, ভেতরে গ্রামে গ্রামে ঢুকে যায়, লাইনের সামনে দাঁড়িয়ে থাকে, সবাইকে বলে ভোট দেবে না তৃণমূলকে, বিজেপিকে ভোট দাও। আমি এই রকম মানে দুরবস্থা গণতন্ত্রের আগে কখনো ভারতবর্ষে দেখিনি। ইলেকশন যত এগিয়ে আসবে দেখবেন এজেন্সির তৎপরতা বাড়বে। সব মিডিয়াকে কন্ট্রোল করে নিয়েছে। এখানে সাংবাদিকদের কোনো দোষ নেই, সংবাদ মাধ্যম বলতে পারে না, কি করে বলবে? সাংবাদিকরা যারা কাজ করে সংবাদ মাধ্যমে আর সংবাদ মাধ্যমের মালিকের মধ্যে তফাৎ আছে। মালিকরা বিভিন্ন বিজনেস করে, তাদের কখনো ইনকাম ট্যাক্স দেখিয়ে ভয় দেখানো হয়, তাদের কখনো সিবিআই দেখিয়ে ভয় দেখানো হয়, ইডি দেখিয়ে ভয় দেখানো হয়। আর বিজেপি পার্টি অফিস থেকে সকালবেলায় তারা লিখে পাঠিয়ে দেয়, আজকে সারাদিন এই খবরটা চলবে আর এই খবরটা চলবে না। ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কাকে কাকে চার্জশিট দিতে হবে। ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কাকে কাকে চোর বলা হবে। ইলেকশন আসলেই মনে পড়ে তৃণমূলের কে কে কাকে কাকে জেলে ভরানো হবে। জেলে তো ভরেছেন অনেককেই, কটা প্রমাণ করতে পেরেছেন আজ পর্যন্ত? লজ্জা করে না? আরজিকর কেসের আজ পর্যন্ত সমাধান করতে পারেননি, কেসের পর কেস চলছে, কোন মুখে কথা বলেন আপনারা? আর বাংলা মনে রাখবেন, একদিকে বিহার, একদিকে ঝাড়খণ্ড, একদিকে উড়িষ্যা, একদিকে আসাম, অন্যদিকে ত্রিপুরা, অন্যদিকে নর্থ ইস্টার্ন, অন্যদিকে ওপার বাংলা, সব সামলাতে হয় আমাদের। সব কিছু সামলে বাংলায় যদি কখনো একটা ঘটনা ঘটে, 11 কোটি 12 কোটি মানুষ হয়ে গেছে বাংলায়, 11 কোটি তো হবেই, সেন্সাস হলে বুঝতে পারবেন, কারণ 2009-এর সেন্সাসের আজকে প্রায় অনেক বছর পার হয়ে গেছে, এটা কাউন্ট হয়নি। বুঝতে পারবেন যে আমাদের লোক সংখ্যা কতটা এক্স্যাক্টলি, কারণ আমরা পরিষেবা দিতে গেলে সেটা বুঝতে পারি। আমার যদি 9 কোটি মানুষকে স্বাস্থ্য সাথী দিতে হয়, 9 কোটি মানুষ মানে ইন্ডিভিজুয়াল পায় তার পরিবার অনুযায়ী, যদি আমাকে প্রায় 10 কোটির কাছাকাছি মানুষকে বিনা পয়সায় রেশন দিতে হয়, কারণ একটা অংশ তো নেন না, তাদের জন্য আলাদা একটা কার্ড আছে, তারা সেটা রাখেন ফর their identity. কাউন্টটা তাহলে কি হচ্ছে বুঝতেই পারছেন, অটোমেটিক্যালি সংখ্যাটা পরিষ্কার হয়ে যাবে। কাজেই বাংলায় আমরা যে কাজগুলো করি, আমাদের 97টা সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে। আমি অনেক সময় দেখি যখন আমরা চিৎকার করে বক্তৃতা দিয়ে বলি এগুলো, কেউ নজর রাখেন না, আর একটু কষ্ট করে কথাগুলো মানুষকে বলেন না। এটা ব্যাড হ্যাবিট। মিটিংয়ে আসতে গেলে একটা ডায়েরি সাথে নিয়ে আসতে হয়, অথবা একটা কাগজ যেটা আমরা বলি সেটা লিখে রাখতে হয়। তার কারণ মনে রাখতে গেলে অনেক সময় ভুলে যেতে পারি আমরা। আমি নিজে যেটা প্রয়োজন সব সময় মোবাইলে নোট করে রাখি এবং পরে সেটা আমি আমার কাজ হয়ে গেলে আমি সেটাকে ডিলিট করে দিই। এটাই হচ্ছে নিয়ম।